হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটা ব্লগে। চলে আসলাম আপনাদের মাঝে ডিসকভার 125 সিসির একটি গাড়ি নিয়ে। বাইকটি মডেল 2022, ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা বা যে কোনো বিআরটিতে কিন্তু আপনারা সরাসরি নিজের নামে নাম্বার করতে পারবেন। বাইকটা একদম সুপার ডুপার কন্ডিশন অবস্থায় রয়েছে। বাইকটি রানিং আছে মাত্র 4700 কিলোমিটার। তা বাইকটি কত টাকা দাম হতে পারে এবং বাইকের কি কন্ডিশন রয়েছে এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করবো। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো বাইকটি কত টাকা দাম হতে পারে এবং বাইকের কি কন্ডিশন রয়েছে এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করবো। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকে বাইকটির মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাআল্লাহ। দর্শক, বাইকটি দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস অবস্থায় রয়েছে। দর্শক, এটা হলো পিছনের টায়ার কন্ডিশন, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। এটা হলো সামনের টায়ার কন্ডিশন, এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। মাত্র 47 কিলোমিটার চলা। হেডলাইটের কন্ডিশন এই টাইপের হবে, দেখেন কোথাও কোনো ঘষা মাজা বা কোনো স্ক্র্যাচ নেই, দেখতেই পাচ্ছেন। সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে বাইকটি। বাইকটির ট্যাঙ্কির বাম সাইডটা দেখাই আমি, এই টাইপের হবে। সাইড কভার কন্ডিশন এবং ইঞ্জিনের বাম সাইডটা দেখাই আমি, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে বাইকটি, দেখতেই পাচ্ছেন। চারপাশ ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ব্যাক প্যানেলের কন্ডিশন, ব্যাক লাইটের কন্ডিশন, সাইড লাইটের কন্ডিশন সবকিছু ওকে আছে ইনশাল্লাহ, দেখতেই পাচ্ছেন। সুপার কন্ডিশনের বাইক। প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। ইঞ্জিনের ডাইন সাইডের কন্ডিশন এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। বাইকটির মিটার দেখায় আপনাদের, মিটার আছে 4789 কিলোমিটার চলা আছে বাইকটি। বাইকটি স্টার্ট দিই আমি, বাইকটি স্টার্ট অবস্থা আছে, বোঝার গেছে না বাইকটি স্টার্টে, বাইকটি রানিং আছে স্টার্টে। তা বন্ধুরা, বাইকটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন চলে আসবো বাইকটির মূল প্রাইসে। এই বাইকটির প্রাইস হচ্ছে মাত্র অনলি 1,30,000 টাকা, মাত্র অনলি 1,30,000 টাকা এটা চাওয়া দাম। আমার কাছে আসতে পারে, অবশ্যই কথাবার্তা বলার সুযোগ আছে। তা দর্শক, আজকে পর্যন্ত বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।